তুমি শুনতে পেলে না? এদিকে সামনে এসো।
দেখো, ভয় পেও না, ঘোরো এদিকে তাকাও, ঘোরো মা, ভয় পেও না।
তুমি তুমি এখানে কি করছো?
তুই এই মেয়েটাকে চিনিস?
আয়ুষ্মান, তুমি এই মেয়েটাকে কিভাবে চিনলে?
I am sorry, আমি তোমাদের সবার থেকে একটা কথা লুকিয়ে রেখেছিলাম, কিন্তু মনে হচ্ছে এখন সত্যিটা বলার সময় চলে এসছে। এই মেয়েটার নাম গয়না। খাপড়িয়া গ্রামে ও আর ওর পরিবার প্ল্যান করে আমার সঙ্গে জোর করে ওর বিয়ে দিয়ে দেয়। আমাকে মানতে হয়, না হলে ঈশান আর তোমাদের সবার প্রাণ নিয়ে নিত। কিন্তু আমি এই বিয়েটাকে কোনো মতেই মেনে নেব না। আর এই মেয়েটা এখন আমার পেছনে পেছনে আমার বাড়িতে পৌঁছে গেছে। প্রথমে ভেবেছিলাম ওকে ওর অবস্থায় আমি ছেড়ে দেব, কিন্তু এখন আর ছাড়ব না।
না না, আসলে আমি
ব্যাস, অনেক হয়েছে। আগে তোমাকে জেলে পাঠাবো, তারপর তোমার ওই গুন্ডা বদমাশ পরিবার।
না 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 ডাক্তারবাবু, না ডাক্তারবাবু,
হ্যালো, শুনতে পেলে না তুমি? এইদিকে এসো সামনে।
কি হলো মা, ঘোরো।
না, আমি আমার মা আর বাকিদের জেলে যেতে দিতে পারবো না। কিছু একটা করতে হবে আমাকে।
এটা আবার কিসের নাটক? ঘোমটা দিল কেন?
আসলে আজ তো নাগপঞ্চমী, তাই আমি সবেমাত্র মানত করেছি যে আমি আমার মুখ শুধু আমার স্বামীকেই দেখাবো, কোনো পরপুরুষকে আমার মুখ দেখাতে পারবো না।
হ্যাঁ তো,
এই আওয়াজটা তো, এটা তো, নাম কি তোমার?
হে মহাদেব, ডাক্তারবাবু না আমাকে চিনে ফেলেন।
আরে হ্যাঁ, আমিও তো ওর নাম জিজ্ঞেস করতে ভুলে গেছি। মা, কি নাম তোমার?
আমার নাম যমুনা।
কি সুন্দর নাম মেয়েটার, রেখে দি না ওকে।
ঠিক আছে, তুমি এই বাড়িতে কাজ করতে পারো।
আয়ুষ্মান, তুমি এভাবে একেবারে না চিনে না শুনে কিভাবে একটা মেয়েকে তুমি বাড়ির কাজে রাখতে পারো?
হ্যাঁ
আলিয়া, মা যখন চায় ওখানে থাকবে তখন থাকবে। নাগ দেবতাকে শান্ত করেছে ও।
আরে আজকালকার মানুষদেরকে কোনো ভরসা নেই, কে জানে ভিতরে ভিতরে হয়তো নাগিন। আরে তোমরা দেখেছো তো কেমন হাতে করে সাপ নিয়ে ঘুরছিল। এই মেয়েটা এখানে থাকতে পারবে না, ব্যাস।
দেখুন, আপনারা ঝগড়া করবেন না, আমি অন্য কাজ খুঁজে নেব। আমি চলে যাচ্ছি এখান থেকে।
দাঁড়াও, এখান থেকে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি এই বাড়িতেই থাকবে আর এখানেই কাজ করবে। কথা শেষ।
আয়ুষ্মান, তুমি কবে থেকে এই বাড়িতে সিদ্ধান্ত নিতে শুরু করলে? এই বাড়িতে সিদ্ধান্ত নেবার অধিকার শুধু দিদির আছে, বুঝলে?
আর আমার সিদ্ধান্ত সেটাই যেটা আয়ুষ্মান নিয়েছে।
বেশি ক্ষমা করে দিও, তোমাকে না জিজ্ঞেস করে সিদ্ধান্ত নিচ্ছিলাম।
একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছিস তুই। জানিস, এই মেয়েটা আমার জীবন বাঁচিয়ে এই পরিবারের কত বড় উপকার করেছে। কোনো টাকা পয়সাও নেয়নি। তাহলে আমি ওর কাছে ঋণী হলাম তো। এই মেয়েটা এখানেই থাকবে। নাম কি বলেছিলে তুমি? হ্যাঁ হ্যাঁ, নাম বলো তোমার। কি নাম? তোমাকে জিজ্ঞেস করেছি নাম।
আমার নাম যমুনা।
খুব ভালো। কমলা, ওকে নিয়ে যাও, আর কি কি করতে হবে বুঝিয়ে দাও।
এসো, ভয় পেও না, এসো এসো।
আলিয়া, কি করছিস এইসব? হ্যাঁ,
মা, আজকের দিন এত আনলাকি ছিল, এত আনলাকি ছিল যে এই ড্রেসটা আমি পুড়িয়ে দিতে চাই। আমি এই আনলাকি জিনিস, আনলাকি ড্রেস সবকিছু পুড়িয়ে দিতে চাই। আমি চাই না যে আজকের দিনটা দ্বিতীয়বার আমার জীবনে কখনো আসুক।
আরে এসব কি করছিস? পাগল হয়ে গেলি নাকি তুই? আলিয়া!
আলিয়া, বন্ধ কর এবার এসব, অনেক হয়েছে।
মা, কি করব আমি? আয়ুষ্মানকে কতবার বললাম যেন ওই মেয়েটাকে না রাখে, না রাখে, কিন্তু না, ও তো আমার কথা শুনবেই না। তারপর ওর মা ওকে একবার বললো আর ও মেনে নিল।
মা, গ্রামের অশিক্ষিত মূর্খ মেয়েরা এরকমই হয়। গ্রামে থাকে কিন্তু শহরের লোকের থেকে বেশি চালাক হয় ওরা। ওরা খুব ভালো করে জানে যে এরকম বোকা শোকা সেজে থেকে কিভাবে বড় লোকদের ফাঁসাতে হয়। কিন্তু মা, তুই এসব ব্যাপার নিয়ে একদম বেশি চিন্তা করিস না। দেখ, যদি কিছু করতেই চাস তাহলে শুধু এইটুকুই কর, ওর উপর নজর রাখ। কারণ এই গ্রামের অশিক্ষিত মেয়েরা অন্যদের সংসার ভাঙে।
যার কাছ থেকে সারাক্ষণ পালাতে চাইলাম, আবার সেখানেই ফিরে আসতে হলো। আর এখন যদি ডাক্তারবাবু জানতে পেরে যায় যে আমি এখানে আছি, কি জানি কি করবে আমার সাথে। আমি একটা কাজ করি, আমি পালাই এখান থেকে। হ্যাঁ,
এ নাও, এটা তোমার প্রথম মাসের মাইনে। তোমার তো টাকার দরকার আছে।
না না, ছেড়ে দিন। কি জানি আদৌ আমি এখানে কাজ করতে পারবো কিনা। সবাই চায় না যে আমি এখানে কাজ করি।
তুমি চিন্তা করো না, জানকী দিদি বললেন না যে তুমি এখানে থাকতে পারবে। ওনার সিদ্ধান্ত এই বাড়িতে আইনের সমান। নাও, এটা রেখে দাও। তোমার টাকার প্রয়োজন, তাই আমি তোমাকে দিচ্ছি। আমার মতন তুমিও তো ভোলানাথের অনেক বড় ভক্ত। উনি তোমায় যখন এখানে পাঠিয়েছেন তাহলে কিছু না কিছু একটা ভেবেই পাঠিয়েছেন। এটা রাখো। আর শোনো, পুজোর পর কেউ কিন্তু কিচ্ছু খায়নি। তুমি না তাড়াতাড়ি করে সুজির পায়েস বানিয়ে দাও। আমার আয়ুষ সুজির পায়েস খুব ভালোবাসে। তাড়াতাড়ি বানিয়ে নাও।
হে ভগবান, এটা আমার ভাগ্য নাকি কোনো কাকতালীয় ঘটনা? মহাদেব, যদি এটা আপনার ইচ্ছাতেই হয় তাহলে যতই ডাক্তারবাবু এই বিয়েটা না মানুক, কিন্তু আমার এই শ্বশুরবাড়ি মানে ডাক্তারবাবুর পরিবারকে নিজের সংসারের মতোই খেয়াল রাখব। আর সবার সম্মুখে না এসেও আমি স্ত্রীর কর্তব্য পালন করব।
আলিয়ার কাছে কতক্ষণ সত্যিটা লুকোবো? কিছুদিনের মধ্যে আমাদের বিয়ে হয়ে যাবে। এত বড় সত্যিটা লুকিয়ে তো আর আমি ওকে বিয়ে করতে পারি না। পরিণাম যাই হোক না কেন, আলিয়াকে সত্যিটা বলতেই হবে।
আলিয়া, একটা কথা তোমাকে অনেকদিন আগেই বলে দেওয়া উচিত ছিল, কিন্তু এখন আর আমি লুকোতে পারছি না। খাপড়িয়া গ্রামে আমার সঙ্গে জোর করে একটা মেয়ের বিয়ে দিয়ে দেয়, আর পরিস্থিতি এমন ছিল যে বিয়েটা আমাকে করতেই হয়। বাদবাকি কথা তোমার সঙ্গে দেখা হলে বলবো।
হ্যালো জামাইবাবু, প্রণাম, কেমন আছেন? আমি ভোলা বলছি।
হ্যাঁ, ভালো আছি।
আরে আমি আপনাকে এই জন্য ফোন করেছিলাম যে গ্রামে একটা ধরে বেঁধে বিয়ে রয়েছে, তাই আপনাকে আর গয়নাকে তাতে নিমন্ত্রণও করছিলাম। আরে মজা করছি আমি। কালকে রাখি বন্ধন না, তাই গয়নার থেকে রাখি পরতে আমি ওখানে আসছি কালকে।